আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি মুক্তা, ঢাকা বাংলাদেশ থেকে বলছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো গতকাল রাতে বাবা বাড়ি থেকে চলে এসেছি ঢাকায়। তো এসে দেখি ঘরের এমন বেহাল অবস্থা। তো রাতে আর কোনো কিছুই করি নাই। আমি তো বাস জার্নি করলে আমার অনেক বেশি খারাপ লাগে। তো রাতে এসে আমি শুয়ে পড়েছিলাম, এত বেশি খারাপ লেগেছিল। মোস্তাকিমের বাবাই রাতে রান্নাবাড়া করেছে। তো ঘরের এমন অবস্থা হয়ে আছে, তো কি বলবো, এগুলো দেখলে মাথা একদম হট হয়ে যায়। তো বারান্দাটা একদমই এলোমেলো, বারান্দায় মাটি পড়ে বৃষ্টি হয়ে তারপর গাছগুলোতে পানি দেয় নাই, একদম মরমর অবস্থা। তো কাজ দেখে কিন্তু আমি একদমই বসে থাকতে পারি না। যদি শরীর সুস্থ থাকে আমি কিন্তু কাজ নিয়ে একদমই অলসতা করি না। তো রাতে কোনো কিচ্ছু করি নাই, যেহেতু শরীরটা খারাপ লেগেছে আর অনেক বেশি মাথা ব্যথা ছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু কাজে লেগে পড়েছি। পুরো ঘরটা আগে মাকড়সার জালগুলো ঝেড়ে পুছে এখন বেডশিটটা পাল্টে নেব। আসলে প্রতিবারই যখনই দেশে যাই, দেশে যাওয়ার আগে কিন্তু পুরো ঘরটা আমি ঝাড় পোছা করে একদম পরিষ্কার করে রেখে যাই। তারপরেও এসে দেখি এমন অবস্থা করে রেখে দেয় মোস্তাকিমের বাবা। তো গ্রাম থেকে এসেই কিন্তু দুই তিন দিন ধরে আমার পুরো ঘর তোর এরকম পরিষ্কার করতে হয়। তো আজকে আমাদের রুমটা পরিষ্কার করব, কাল আবার সোহানার রুমটা ধরবো। আসলে একসাথে এতগুলো রুম পরিষ্কার করা বা রুমের মধ্যে যে ধুলোবালি এগুলো ঝাড়া পোছা করা আমার পক্ষে সম্ভব না, কারণ শরীরটা একদমই ভালো না। একসাথে এতগুলো কাজ করতে গেলে আমাকে আর খুঁজে পাওয়াই যাবে না। তো রুমটা আমি ভালো করে আগে ঝেড়ে নিয়েছি, এখন বেডশিটটা পাল্টে নেব। তো বেডশিটটা বিছিয়ে বারান্দাটার এমন বেহাল অবস্থা, সেটা আগে পরিষ্কার করে তারপর ঘরটা ঝাড়ু দিব।
আসলে ঘর সংসার আমার কাছে পরিপূর্ণতার জায়গা, শুধু আমার কাছেই না, প্রত্যেকটা মেয়ের কাছেই বোধহয়। তো আমার ঘর সংসার ছেড়ে কিন্তু কোথাও থাকতে তেমন ভালো লাগে না। তো এবার যাবার পর একটুও ভালো লাগে নাই, কতক্ষণে ঢাকায় আসবো, নিজের সংসারে ফিরবো, সেই জন্য মনটা খালি ছটফট করছিল। তো মোস্তাকিমের বাবাকে বলেছি তুমি আসো, তারপরে ঢাকায় চলে যাব। তো মোস্তাকিমের বাবা অনেক বেশি অবাক হয়েছে যে তুমি তো বাবার বাড়ি গেলে কখনো এভাবে বলো না যে চলে আসবে। তো কেন জানি এবার বাবার বাড়ি গিয়ে আমার একদমই ভালো লাগে নাই, মনটা একদমই বসে নাই, শুধু ঢাকার কথা মনে পড়েছে, নিজের সংসারটাকে অনেক বেশি মিস করেছি। বাবার বাড়ি গেলে কিন্তু কোনো মেয়েরাই কাজ করে না, অলস হয়ে যায়, তারপরে হচ্ছে ঘুরে বেড়ায়, বাচ্চাদের টেনশন থাকে না, রান্নাবাড়ার ঝামেলা থাকে না। আর নিজের সংসারে তো কাজ, রাত দিন কাজ, বাচ্চাদের সামলানো, রান্না বাড়া, কত কাজ। তারপরেও আমার কাছে মনে হয় কি এত কাজ করেও নিজের সংসারে যে শান্তিটা, এই শান্তিটা মনে হয় কোথাও খুঁজে পাওয়া যায় না, যতই বাবার বাড়ি হোক। তো বাবার বাড়ি গেলে দু একদিন থাকলে তারপরে একদমই ভালো লাগে না, মনে হয় যে নিজের সংসারে ছুটে চলে আসি। তো যাই হোক, এখানে কিন্তু আমি বেডশিটগুলো পাল্টে তারপরে ফার্নিচারগুলো মুছে নিচ্ছিলাম। তো অনেক বেশি ধুলোবালি হয়েছিল, মোস্তাকিমের বাবা গতকাল রাতে হালকা পাতলা একটু মুছেছিল। তো রাতে তো আমি কিচ্ছু করি নাই, ওর বাবা এসে ভাত রান্না করেছিল, ডাল ভুনা করেছিল, মাছ ভেজেছিল, তো এটা দিয়ে আমরা রাতে খেয়েছি। তো এখন আমি রান্না করব, গরুর মাংস ফ্রিজ থেকে নামিয়ে রেখে এসেছি। তো এই কাজগুলো করতে করতে মাংসটা ভিজে যাবে। তো বারান্দাটা রাতে এসে আমি একটু গাছে পানি দিয়েছি। মোস্তাকিমের বাবাকে বললাম যে গাছগুলোতে একটুও পানি দাও নাই, গাছগুলো হচ্ছে আমার মনের একটি শান্তির জায়গা, গাছগুলো যদি কোনো কিছু হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আমি অনেক বেশি কষ্ট পাবো। একটি গাছ যদি মারা যায় তাহলে সত্যি আমি অনেক বেশি কষ্ট পাই, অনেক বেশি মন খারাপ লাগে। তো মোস্তাকিমের বাবাকে বললাম তুমি কেন এভাবে গাছগুলো রেখেছো, পানি দাও নাই, অনেক গাছ তো একদম পাতা শুকিয়ে একদম ঝরে গিয়েছে। তো রাতে যখন এসে আমি পানি দিয়েছিলাম, সকালে ঘুম থেকে উঠে দেখি গাছগুলো একটু তরতাজা হয়েছে পানি দেওয়ার কারণে। তো আসলে আমি না থাকলে আমার সংসার, আমার গাছপালা সব কিছু অসহায় হয়ে যায় আমাকে ছাড়া। তো আমি এসেছি, এই যে আমার সংসারটা আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব। তো ঘর সংসার আসলে গুছিয়ে রাখা বা পরিচ্ছন্ন পরিষ্কার রাখা হচ্ছে মেয়েদের কাজ, পুরুষরা মেয়েদের মতো কখনোই পারবে না, যতই বলি না কেন। তো পুরো ঘরটা আমি এখন ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। তো বারান্দায় যে গাছগুলো মরে গিয়েছে, শুকনো পাতাগুলো সব আমি একটা একটা করে ফেলে দিয়েছি।
আমি কিন্তু প্রতিদিন মোস্তাকিমের বাবাকে ফোন দিয়ে বলেছি সকাল বিকাল যে গাছে পানি দিও। মার্কেটে যাবার আগেও ফোন দিয়েছি যে তুমি কিন্তু যাবার আগে গাছে পানি দিয়ে যেও। তো মোস্তাকিমের বাবা তো বলতো যে আমার কথা তুমি জিজ্ঞেস করো না, গাছে পানি দেওয়ার জন্য তুমি সাত সকালে আমাকে ফোন দিয়ে ঘুম থেকে জাগাও। তারপরেও আমার গাছগুলো এই বেহাল অবস্থা। তো যাই হোক, আমি যেহেতু এসে পড়েছি আমার গাছগুলো আবার আগের মতো যত্ন করে ঠিক করে ফেলবো। তো কাজের মাঝখানে গরুর মাংস বসিয়ে দিচ্ছিলাম প্রেশার কুকারে, এদিকে গরুর মাংসটা হয়ে যাবে আর ওইদিকে আমার কাজগুলোও হয়ে যাবে। তো কাজের ফাঁকে আমি এভাবেই রান্না করি। তো এভাবে রান্না করলে দেখা যায় আমার একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর মোস্তাকিমকে স্কুলে দিয়ে এসেছি, এই ফাঁকেই তো আমার সবগুলো কাজ করতে হবে। সংসারের কাজ করতে কিন্তু আমার একদমই খারাপ লাগে না। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ কাজগুলো সবসময় করি, রুটিন অনুযায়ী করি বলেই আমার কাজগুলো খুব সহজভাবে হয়ে যায়, খুব দ্রুত আমি কাজগুলো করতে পারি। আর এই যে কাজের ফাঁকে রান্না করি, এই দেখা যায় এই সময়ে আমার একটার মধ্যে সবগুলো কাজ হয়ে যায়। তো মোস্তাকিমকে আমি একটার মধ্যে স্কুলে আনতে যাই। তো বারান্দাটা মুছে আমি ঘরটা মুছে নিচ্ছিলাম। তো আজকে সোহানার রুমটা আর আপনাদের সাথে শেয়ার করব না, সোহানার রুমটা আবার কালকে পরিষ্কার করব। তা আমি কিন্তু সোহানার রুমটা ঝাড়ু দিয়ে এসেছি এবং সোহানার রুমটা মুছেও ফেলবো। শুধু ঝাড়া পোছা, বেডশিটটা আমি কালকে পাল্টাবো, আজকে আর ওর রুমটা ধরলাম না। তো অনেকগুলো কাপড় জমে গিয়েছে, সেই কাপড় থেকেও কিছুটা কাপড় আমি ধুয়ে নেব আজকে। তো গরু মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, তিনটা সিটি দিয়ে তারপর আমি আলু দিয়ে দিলাম। আলু দিয়ে একটু পানি দিয়ে পরে আবার তিনটা সিটি দিব, তাহলে গরু মাংসটা হয়ে যাবে। তারপর আমি একটা কড়াইতে এটা নামিয়ে নিয়ে জিরা গুঁড়া দিলেই গরু মাংসটা বাস হয়ে যাবে। তো বাড়ি থেকে আসার টাইমে বড় আপু গরু মাংস দিয়ে দিয়েছিল আর দুইটা রুই মাছ দিয়ে দিয়েছিল। তো বাবার বাড়িতে আসার পর আব্বাও অনেকগুলো মাছ কিনে দিয়েছে। তো আসার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না, ওই যে বললাম শরীরটা অনেক বেশি খারাপ ছিল, তাই কোনো রকম আসার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি নাই। তো রাতে আসার পর মাছ মাংসগুলো ওর বাবাই গুছিয়ে রেখেছে। তো বললাম তো আমি আর রাতে কিচ্ছু করতে পারি না, আমার শরীরটা এত বেশি খারাপ ছিল, কিছু করব সেই করার সেই অবস্থায় ছিলাম না। তো এখানে কিন্তু গরুর মাংসের মধ্যে জিরা গুঁড়া দিয়ে ভালো করে বলক দিয়ে এটা নামিয়ে নেব। তো আজকে কিন্তু আমি একটু ঝাল মাছ রান্না করব। বাড়ি থেকে যে আব্বা মাছ কিনে দিয়েছে সেখান থেকে দুইটা মাছ নিয়েছি, নিয়ে কেটে লবণ দিয়ে রেখেছি। আজকে ঝাল মাছ রান্না করব লেবু পাতা দিয়ে। তো ফাইনালি আমার ঘরটর কিন্তু একদম পরিষ্কার করে মোছা শেষ, খুব সুন্দর লাগছিল মোছার পর। তো এখানে এই যে এতগুলো কাপড় জমা রেখেছি, এখান থেকে হালকা পাতলা কিছু কাপড় আমি ভিজিয়ে দেব, সেইগুলো ধুয়ে নেব।
অনেক ঝলমলে রোদ উঠেছিল বাইরে, এত পরিমাণ রোদ বাইরের দিকে তাকানোই যাচ্ছিল না। মুস্তাকিমকে স্কুল থেকে দিয়ে এসে আমি তো একদম হাঁপিয়ে গিয়েছি, এত পরিমাণ রোদ আর এত পরিমাণ গরম বাহিরে। তো এই যে আমি ঝাল মাছ রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি প্রচুর পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, যেহেতু এটা ঝাল মাছ রান্না করব, একটু ঝাল হবে। তো ভালো করে কষানোর পর পানি দিয়ে দিব। তারপরে কিন্তু রান্না যখন হয়ে যাবে নামানোর টাইমে লেবু পাতা দিব। তা আমার কিন্তু মাছটা হয়ে গিয়েছে, আর একটু শুকাবে। এই ফাঁকে আমি রান্নাঘরের যেই কিচেনের যে র্যাকটা, এই র্যাকটা গুছিয়ে নিচ্ছিলাম। র্যাকের মধ্যে যে থালাবাটিগুলো ছিল সবগুলো কিন্তু আমি ধুয়েছি এসে। দেখা যায় এগুলোর মধ্যে অনেক বেশি ধুলো পড়ে থাকে, তো না ধুলে একদমই ভালো লাগবে না। তো আমি কিন্তু সব সময় গ্রাম থেকে এসে র্যাকের থালাবাটিগুলো সব ধুই সব সময় এটা। তো সকালে ধুয়ে দিয়েছিলাম, এখন শুকিয়ে গিয়েছে, সবগুলো আবার র্যাকের মধ্যে আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু এখানে তরকারিটাও হয়ে গিয়েছে, লেবু পাতাটা দিয়ে দিলাম উপরে। এই লেবু পাতার যে ফ্লেভার পুরো তরকারিতে ছড়াবে। তো একে একে কিন্তু সব গুছিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু চুলাটাও মুছতে হবে। তো রান্নার পরে যে থালাবাটিগুলো হয়েছে সেগুলো ধুয়েছি। তো এখানে যেগুলো শুকিয়ে গিয়েছে সেগুলো গুছিয়ে তারপর ওইগুলো আবার ছড়িয়ে দিব। আসলে সংসারের কাজ আমরা তো সারাদিনেই করি, তবে এই কাজের মধ্যেও কিন্তু আপনাকে অনেক কিছু জানতে হবে। আপনি যদি গুছিয়ে কাজ করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু কাজ সারতে পারবেন। আর যদি দেখা যায় গুছিয়ে না করেন, এলোমেলোভাবে করেন, তাহলে কিন্তু সেই কাজ নিয়ে সারাদিনেই বসে থাকতে হবে। আমি কিন্তু কখনো সকাল থেকে কাজ শুরু করি না। মুস্তাকিমকে স্কুলে দিয়ে আসি দশটার দিকে, তো ওকে দিয়ে আসতে আসতে আমার দশটা পনেরো হয়তো বা বিশ বেজে যায়। তো দেখা যায় তারপরে সাড়ে দশটার থেকে আমি কিন্তু কাজ শুরু করি। তো সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে কিন্তু আমার সম্পূর্ণ কাজ শেষ হয়ে যায়। রান্না বাড়া কাজ পুরো কাজ কিন্তু আমি এই দুই ঘন্টা পৌনে দুই ঘন্টার মধ্যে শেষ করে ফেলি। তো সারাদিনে কাজকর্ম সেরে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। সন্ধ্যার পরে মুস্তাকিমকে নিয়ে পড়তে বসলাম। সামনে যেহেতু ওদের এক্সাম আছে, তো এক্সামের যে রুটিন সেই রুটিন অনুযায়ী ওকে পড়াচ্ছিলাম। তো প্রতিদিনেররুটিন অনুযায়ী কিন্তু কাজকর্ম করি, বাচ্চাদেরকে লেখাপড়া, বাচ্চাদেরকে যত্ন নেওয়া, রান্না বাড়া, সংসারের কাজ রুটিন অনুযায়ী করি বলেই কিন্তু কাজগুলো খুব অল্প সময়ে করতে পারি এবং গুছিয়ে করতে পারি। তা আমরা অনেক গৃহিণীরাই জানি না কিভাবে গুছিয়ে কাজ করতে হয়। তো মুস্তাকিমকে হাতের লেখা দিলাম। আর এদিকে যে ওর এক্সাম গিয়েছিল কয়েকদিন আগে, তো এক্সামের খাতা দিয়েছে, সেই খাতাটাই দেখছিলাম। তো মাশাআল্লাহ মুস্তাকিম খুব ভালো করেছে পরীক্ষায়, সবগুলো পরীক্ষাই খুব ভালো হয়েছে।
তো মোস্তাকিম বলছিল, আম্মু আমি যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করি তাহলে তুমি আমাকে কি কিনে দেবে? তো আমি বললাম, তুমি যদি ভালো রেজাল্ট করো তাহলে তোমাকে একটা সাইকেল কিনে দেব। যদিও মোস্তাকিমের একটা সাইকেল আছে, মোস্তাকিমের নানু কিনে দিয়েছিল, তো সেই সাইকেলটা একটু নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য ও চালাতে পারে না। তো ওকে বললাম যে ঠিক আছে, তুমি যদি ভালো রেজাল্ট করো তাহলে তোমাকে একটা সাইকেল ঠিকই কিনে দেব। তো যাই হোক, কথায় কথায় কিন্তু ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওর এ পর্যায়ে আমার সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।